রাখবে, শুধু এ কথা কেউ জানে না আগামী দিনে ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে। Thank you. বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু এ কথা কেউ জানে না আগামী দিনে ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে। বাবা বলে ছেলে নাম করবে, বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে। ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এখনও পড়াশোনা করছি, তো আমার প্ল্যানিং আছে আমি পড়াশোনা শেষ করে, ছবির মধ্যে মধ্যে পড়াশোনা করতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার, খুব একটু প্রবলেম হচ্ছে। তো পড়াশোনা শেষ করার পরে আমি পুরোপুরি, যদি আমাকে দর্শক চায়, দর্শক যদি আমাকে ভালোবাসে, আমি যদি দর্শকের ভালোবাসা পাই, তাহলে আমি পুরোপুরি ছবিতে ইনভলভ হব এবং ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করব, যাতে দর্শক আমাকে সারা জীবন মনে রাখতে পারে। আমি যখন থাকবো না তখনও যেন দর্শক আমাকে মনে রাখে, মানুষ যেন আমাকে মনে রাখে, তাদের ভালোবাসায় যেন আমি থাকতে পারি, এরকম কিছু করার চেষ্টা করব। আমার সাথে কথা বলতে আসার জন্য I would like to thank all the technician of Star Diary. সবাইকে আমি অত্যন্ত অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকবো, কারণ জীবনের প্রথম আমি ছবিতে হিরো হিসেবে আসছি এবং প্রথম ছবিতেই তারা আমার সঙ্গে কথা বলতে এসছেন, তাদের ভালোবাসা আমাকে দিয়েছেন, তার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আর এই অনুষ্ঠান, এই প্রোগ্রাম, এই ভিডিও ম্যাগাজিন যারা দেখছেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আমার কথা শোনার জন্য, এবং তাদের কাছে আমি দোয়া চাইবো যেন আমি ভবিষ্যতে তাদের মনের মতন অভিনয় উপহার দিতে পারি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। Thank you very much.